বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অন্যদিনের মতন আজ আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে বারোটি মাসের মধ্যে এই কার্তিক মাস অন্যতম। এই মাসে দান করা, ধ্যান, জপ ও তপের ফল এক হাজার গুণ বেশি প্রাপ্ত হয়। আবার এই মাসে কারা কিছু ভুল করলেও মানুষের জীবন নষ্ট হয়ে যায়। তাই এই মাসে সামান্য সামান্য কিছু ভুল আমাদের জীবনে দুর্ভাগ্য নামিয়ে নিয়ে আসে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে আমরা যা কর্ম করি তা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে এবং সেই কর্মের হিসেবেই আমাদের ফল প্রাপ্ত হয়। কর্মের ফল থেকে কেউ ছাড় পায় না আর কখনো পাবেও না। তাই জীবনে যা ভালো কর্ম করেছেন তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন। সেটি সামান্য পিঁপড়েকে অন্নদান করুন বা কোনো জীবকে বিনা কারণে যদি মেরে ফেলেন, তা ফলও আমাদের ভবিষ্যতে ভোগ করতে হয়। কিছু কর্মের ফল আমাদের সঙ্গে সঙ্গেই প্রাপ্ত হয়, আবার কিছু কর্মের ফল আমাদের অনেক বছর পরে আসে। তাই মানুষের সাথে যখন কোনো কিছু খারাপ হয় তখন সে অবাক হয়ে যায় আর বলে, এমনটা আমার সাথে কেন হলো? আসলে কিছু ভুল আমাদের অজান্তেই হয়ে যায় আর এর ফলে আমাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তাই আজকে আমরা জানব যে বাড়ির থেকে বেরোনোর সময় কি কি আমাদের করতে নেই আর কি কি জিনিস দেখে বাড়ির থেকে বেরোতে নেই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে। প্রথমেই জেনে নেব আমাদের বাড়ির থেকে বেরোনোর সময় ভগবানের দর্শন করে ভগবানকে প্রণাম করা উচিত। তারপরে মা বাবার পা ছুঁয়ে তার আশীর্বাদ নেওয়া উচিত। বাড়ির মুখ্য দরজা থেকে ডান পা প্রথমে বাইরে বার করে তবেই শুভ কাজে যাওয়া উচিত, যাতে তার সমস্ত নেগেটিভ প্রভাব নাশ হয়ে যায়। মা বাবার আশীর্বাদ ও ঈশ্বরের আশীর্বাদ এমন কোনো কাজ নেই যাতে সফলতা প্রাপ্ত করতে দেয় না। দুই, কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখ মিষ্টি করে যাওয়া উচিত।
আর সেটি যদি ঠাকুরের প্রসাদ হয় তবে তা তো কোনো কথাই নেই। এছাড়া যদি বাইরে বেরোনোর সময় হাতে একটি গুড়ের টুকরো নিয়ে বাইরে গিয়ে তা দক্ষিণ দিকে ফেলে দেওয়া যায় এবং ঠাকুরের নাম করে তারপর শুভ কাজে যাওয়া যায়, তবে অবশ্যই তাতে সফলতা প্রাপ্ত হয়। কারণ যে বাধা আসার ছিল এতে সেই বাধা নষ্ট হয়ে যায়। তিন, যদি আপনি চাকরির ইন্টারভিউ দিতে যান অথবা কোনো কঠিন পরীক্ষার দরকারি কাজে যান, তো সবার প্রথমে ঠাকুরের সামনে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেটি আপনি চান তা ঠাকুরের কাছে কামনা করবেন। ঠাকুরের সামনে বলে তবেই সেই কাজে যাবেন। চার, যদি কোনো কাজে গিয়ে আপনি সব সুফল কিছুতেই পাচ্ছেন না বা বারবার বিফল হচ্ছেন, তো সেই কাজে যাওয়ার সময় ব্যাগে সামান্য চাল আর তিল রেখে দিন। আপনি সেই কাজে অবশ্যই সফলতা পাবেন। শনিদেবের বিশেষ কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। এবার আমরা জেনে নিই কোন শুভ কাজে যাওয়ার আগে কোন কোন জিনিসগুলো দেখে বাইরে যেতে নেই। এক, বাড়ি থেকে বেরোনোর সময় ঝগড়া ঝামেলা দেখে বাইরে যেতে নেই। এইসব দিকে বাইরে গেলে আপনার কনফিডেন্স কমে যাবে এবং সেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না, আর সেই কাজে মনোযোগ দিতে না পারলে তার সফলতাও আপনি পাবেন না। তাই কোনো শুভ কাজে যাওয়ার আগে অবশ্যই মন শান্ত করে বড়দের আশীর্বাদ নিয়ে তবেই সেই কাজে যাওয়া উচিত। দুই, কোনো শুভ কাজে যাওয়ার আগে ফাঁকা কলসি দেখে যাওয়া অমঙ্গল বলে মনে করা হয়, কিন্তু ভরা কলসি দেখে যাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। তিন, শুভ কোনো কাজে যাওয়ার আগে কোনো রকম অশ্লীল কিছু ভুলেও করবেন না, কারণ এইসব জিনিস অশুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এছাড়া কপালে দই বা চন্দনের ফোঁটা দিয়ে যাওয়া খুবই শুভ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সর্বদা সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করুন। আজ আমরা জানতে চলেছি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবে নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে, মানসিক চিন্তা দূর হবে, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশের সকল ব্যক্তি অবাক হয়ে যায়। তাই যদি আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে প্রক্রিয়াটি করতে পারেন তবে অবশ্যই আপনাদের কিছুদিনের মধ্যেই সেই প্রভাব লক্ষ্য করতে পারবেন।
বেদব্যাস মুনিজির কথা অনুসারে আমাদের প্রত্যেককেই ঘুম থেকে ওঠার ওঠার পর নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানানো উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা সকালে ঘুম থেকে ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে এমনটা যেন কখনোই না হয়। তাই এই জন্য আমাদের সকলকে ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ জানানো উচিত। আমাদের এই হাতের তালুতে সমস্ত দেবদেবীর বাস হয়, তাই নিজের হাতের তালু দর্শন করে মনের ইচ্ছা বলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত করা যায়। সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ হাতের তালুর অগ্রভাগে রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করা বারবার বলা হয়েছে। আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথে আমাদের উপর তিনটি ঋণ চেপে যায়, আর তা হলো পিতৃ ঋণ, দেবতা তাদের ঋণ, আর এই প্রকৃতির ঋণ। তাই যতদিন না আমাদের ঋণ মুকুব হচ্ছে ততদিন আমাদের জীবনে নানান রকম সমস্যা লেগেই থাকবে। তাই এই জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা, সমস্যা ঈশ্বরকে আমরা বলি, তারপর ধন্যবাদ দিই। তো জীবনের সমস্যা, বাধা, বিপত্তি সব কিছুর থেকেই ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন। তাই এই জন্য আমাদের যা করতে হবে, সকালে ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম পরমাত্মনে ওম ওম পরমাত্মনে নমঃ, ওম পরমাত্মনে নমঃ। এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে প্রণাম করবেন। তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন। তারপর বাবা মাকে প্রণাম করে সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকে আমার এই দিনটি খুবই ভালো যেন কাটে। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে সবথেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুরঘর। এই স্থান থেকেই আমাদের পুরো বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করে। তাই এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। কিন্তু আমরা না জেনে এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে। তাই এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই মেনে নেওয়া উচিত।